হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। হাত চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, আর এখন বাজে দশটার মতো বাজে। তো ছেলে সবে মাত্র উঠলো, তো ওকে জাস্ট ফ্রেশ ট্রেশ এখন করালাম, এখন খাওয়ানোর জন্য ওকে নিয়ে যাব। আর বাইরের ওয়েদার দেখো, এত বৃষ্টি হয়েছে কালকে, রাতভর বৃষ্টি হয়েছে, আর দিনের বৃষ্টি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সাংঘাতিক বৃষ্টি হয়েছে। তো ওয়েদার ঠান্ডা আছে সেটা বলবো না, বৃষ্টি হলেও আকাশ একটা কেমন যেন গুম মেরে আছে, আর ভীষণ গরম লাগছে, ভীষণ গরম, একটা অদ্ভুত ধরনের গরম ফিল হচ্ছে। হাওয়া আছে কিন্তু গরমটা সেইভাবে যাচ্ছে না। তো আজকে আবার আমাদের নেমন্তন্ন রয়েছে, আমাদের পাশের বাড়িতেই অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে। তো জানি না কি হবে, কারণ ওয়েদারের যা অবস্থা দেখছি কী যে হবে। আর অনুষ্ঠানের টাইমটাতে বৃষ্টি বাদল হলে পরে না, যাদের বাড়ির অনুষ্ঠান ওদের স্বাভাবিকভাবে মনটা একটু খারাপ হওয়ারই কথা। আর ওয়েদার তো আমাদের হাতেও নেই, প্রাকৃতিক এগুলো সব। দেখা যাক কি হয়, আমরা তো এই রাতের দিকে যাব, দেখা যাক কি হয়। আকাশ ভালো হলেও যেতে হবে, খারাপ হলেও যেতে হবে। আকাশ যদি ভালো থাকে তাহলে ছেলেকে নিয়ে যাব, আর আকাশ যদি দেখি খুব একটা ভালো নেই তাহলে ছেলেকে রেখে যাব, কারণ ওকে এরকম ওয়েদারে ওকে বাইরে নিয়ে যাওয়া যাবে না। এখন অবস্থা বুঝে ব্যবস্থা করা যাবে। যাই হোক, তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ছেলে ওইদিকে চলে এসছে, তো ওকে এখন নিচে নিয়ে যাই ভাত খাওয়ানোর জন্য। গুড মর্নিং বলো।
যাবো এখানে।
হুম, দুষ্টুলিপনা ওর। বাবা চলো নিচে যাবো, আসো।
কোন বাড়িতে যাচ্ছ?
টোটোটা এখন কোন বাড়িতে যাচ্ছে আমি কি করে বলবো, আমি তো জানিই না টোটোটা যে কার বাড়ি যাচ্ছে, বুঝতেই পারছি না। চলো এখন নিচে যেতে হবে, খাওয়া দাওয়া করবে।
অন্য বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ অন্য বাড়িতে মানুষ যাবে তো বেই বেই করতে, ওই জন্য।
তখন বেবি যাচ্ছে তো।
কোন এখন বেই বেই করতে যায়? তুমি কি বেই বেই করতে যেতে চাও? সত্যি করে বলো, যেতে চাও? কে কে যাবে?
আমি
আর
আমি
আমি, তুমি, আর আর কে?
এই বাড়ি থাকবো, ফুল ধরেছে না।
হ্যাঁ এখন ওটা করলে হবে না, চলো এখন ভাত খেতে যাবে। ও বাদাম খাওয়া হলো, এখনো ভাত খেতে যাবে নিচে। চলো বাবা, চলো চলো চলো, কি রান্না করেছে দেখি, ডিম সিদ্ধ করেছে তোমার জন্য। আসো আসো, আমি চলে গেলাম কিন্তু।
আছে।
আসো, চলো, হাত দাও ওখানে, চলো।
আমি সাধারণ
গোশের মতো র্যাবিট, তুমি র্যাবিট হয়েছো?
হ্যাঁ,
পিপিকে জিজ্ঞেস করো কি রান্না করেছো।
আমি এর মতো নিচে যাচ্ছি,
র্যাবিটের মতো নিচে যাচ্ছ? চলো চলো চলো।
এর মতো যাচ্ছি।
লাফাতে হয় না, আমি বলেছি না তুমি স্লিপ করে পড়ে গেছিলে, মনে আছে? ওই যে দাদা খেতে বসছে, চলো চলো তুমিও খাবে, চলো।
দাদা
বলো আমি চলে এসেছি।
ধরেছি,
করে থাকবা কেন, চলো।
চুলটাই দেব,
ও লুকায় লুকায় যাবা? আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
চুলটাই দেব,
মুখের মধ্যে বাদাম লেগে আছে,
চুলকাই দেব।
চমকে দেবে? মনা বিবিকে চুপ চুপ করে নিচে গিয়ে চমকে দেব, চমকে দেব।
আমি দাদা দাদা চুলকাই দেব।
হ্যাঁ, ও দাদাকে চমকে দিবে, দাও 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 দাও। আরে বাবা, চমকে দেবো। বলো ভাত খাবো এখন।
ফাটা বাটন
হুম। তো আজকে রান্না বান্নাই হয়েছে, এখানে মিষ্টি কুমড়ার ভর্তা করা হয়েছে, এখানে রয়েছে আলু পটলের ভাজা, তার সাথে এদিকে আছে হচ্ছে অড়হরের ডাল।
মামা মারো,
ছেলে তো খেলো, এগুলো সব সকালের খাওয়া দাওয়া। আর দুপুরের জন্য এদিকে হয়েছে পাবদা মাছের ঝোল, তো এটা দুপুর খাওয়া দাওয়া। তো আমি এখন একটুখানি ভাত খেয়ে নিই, মাছটা তো দুপুরে খাওয়া দাওয়া করব। আর বর এখনও অবধি আসেনি। এই সাইডে আরেকটু ভাত করা হলো, কারণ ভাত একটু মানে কম পড়েছে যার জন্য। তো চলো খেয়ে নিই। আর এই সাইডে আছে হচ্ছে আমের চাটনি, মানে আমের ঝোল করা হয়েছে। কি বসে বসে খাবে?
আমটা বসে বসে দেবো।
আমটা বসে বসে খাবে? তোমার আম খেতে ভালো লাগে?
হ্যাঁ, হুম হুম।
তোমার আম প্রিয়? খুব প্রিয়। এই যে আম কেটেছি, আমরা দুজনে মিলে এখন বসে বসে খাবো। বসো বসো, নাও, এই যে এইটা ম্যাঙ্গো নাও, এইটা নাও।
এই বন্ধুটা কেমন ভালো
ভালো উঠাতে পারছো?
না?
তাহলে এটা ম্যাঙ্গো নাও।
এই বন্ধুটা
পারছো না? উঠাতে পারছো না?
হুম।
দাঁড়াও, নাও খাও। ও আম খেতে খুব পছন্দ করে, আম ওর প্রিয় ফল, তাই না বাবা? প্রিয় ফল, খাও, আস্তে আস্তে খাও। ওয়াও, সে আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে খাবে। আসো আসো আসো। ওরে বাবা, চলে আসছি শিলিগুড়ি, নামো।
কোথায় উঠেছিলে তুমি? দাদার গাড়িতে উঠেছিলে? হ্যাঁ দুষ্টুলি, খালি জাম্পিং করে।
পারবো না।
আমার তো এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে যে এখন স্নান করাবো। আর এই যে ও পান্ডাটা নিয়ে কি করবে আর কি করবে না, এতদিন তো উপরে উঠানো ছিল কারণ ও খেলতো না, মানে আজকে ধরো আজকে খেললো কালকে থেকে আর ধরবে না, যার জন্য আমি উঠিয়ে রেখেছিলাম। তো দুদিন থেকে খুব বায়না করছিল যে ওটা নামিয়ে দেওয়ার জন্য, তাই যে নামিয়ে দিলাম। এখন দেখা যাক ও কতদিন খেলে, তার উপর নির্ভর করবে যে এটা নিচে থাকবে নাকি আবার প্যাকিং করে উপরে উঠিয়ে রাখবো।
কোথাও তো
কোনটা? ওরে বাবারে, এত শক্তি দেখাচ্ছে, পান্ডাটা ওখানে বসতে পারবে না তো।
চেয়ারটা দাও।
চেয়ারটা ভেজা, চেয়ারটার মধ্যে ভেজা আছে, এখন চেয়ারে দেওয়া, চেয়ারটা শুকিয়ে যাও তারপরে তখন দিও। এখন এটার মধ্যে বসে তুমি খেলো। চেয়ারটা ভেজা আছে, ভেজা আছে, বাইরে নোংরা বালি লেগে যাবে পান্ডাটাতে, পান্ডাটাতে ধুলোবালি লেগে যাবে একদম। পান্ডাটাকে ঘোড়া বানিয়ে দিয়েছে, ঘোড়া বানিয়ে দিয়েছে, ওর উপরে জাম্পিং করছে। গুড ইভিনিং হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যায় এখন এই যে চা নিয়েছি, বিস্কিট আর তার সঙ্গে একটু ঝুরি ভাজা নিয়েছি। তো একটুখানি চা খাই, অনেক দিন থেকে খাওয়া হয় না। আর তার সাথে এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের অনুষ্ঠানটাও আমি দেখছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তারপরে আজকে আবার ইন্ডিয়া পাকিস্তানের খেলাও রয়েছে টি টোয়েন্টি, ওটাও কিছুটা দেখবো। তারপরে আবার ইনভাইট রয়েছে, সেখানে যাব। তো ওখানকার ভিডিও যে আমি আদৌ করতে পারবো কি না তা জানা নেই, কিন্তু দেখা যাক, যদি সুযোগ পাই তাহলে করব। তো চলো আপাতত চাটা খাই। তো চলো রেডি হয়ে গিয়েছি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য, সাড়ে নটা অলরেডি বেজে গেছে। তো চলো যাই, আর দেখি ওখানে যদি ভিডিও করতে পারি করব, আর না করতে পারলে করার কিছু নেই, কারণ না করারই সম্ভাবনা বেশি। তাও চেষ্টা করব, যদি পারি তাহলে করব। আমরা অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি। বাড়ি তো না, এটা একটা মাঠের মধ্যে প্রোগ্রামটা হচ্ছে। তো এন্ট্রান্সটা খুব সুন্দর করেছে, বেশ ভালো লাগছে। তো চলো এখন ভেতরে ঢোকা যাক। আর এই যে ছোট্ট পুচকি একটা আছে, ওর আজকে রাইস সেরেমনি। তো এখানে ওর বাবা মার কোলে ও এখন কেক কাটিং করবে। আমার ছেলের কথাও মনে পড়ে যাচ্ছে, যদিও আমাদের অন্নপ্রাশন ছিল না, আমাদের ওই জন্য ছেলের প্রথম জন্মদিনটা আমরা অনেক বড় করে করেছিলাম। তো তখনও ও অনেকটাই ছোট ছিল। তো এই যে কি সুন্দর তাকিয়ে আছে, চুপ করে কান্না করছে না। তো যাই হোক, এখন আমরা খেতে বসে পড়েছি। ছেলেও বসছে আমার পাশে, ও ঠাকুরদা।
এই তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। তো ছেলেকেও একটা আলাদা প্লেট দিয়ে দেওয়া হয়েছে যাতে ও সেপারেট, মানে ওকে না দিলে পরও নাহলে ওর মনটা একটুখানি অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, ওকেও এখানে ভাত দেওয়া হয়েছে। ও খালি ভাতটাই নিয়েছে, বাকি সব আমি ওকে খাইয়ে দিয়েছি। তো মেনুতে এদিকে ছিল হচ্ছে ডাল, এদিকে ছিল মিষ্টি কুমড়ার পকোড়া, এদিকে ছিল মাটার পনির, এদিকে ছিল মাছ, আর তারপরে যেটা মেনলি আমাদের মাটন, মাটন ছিল। তো আমিও খেলাম, খাওয়া দাওয়া খুব ভালোই ছিল, রান্নাবান্নাগুলো ভালো হয়েছিল। আর এদিকে ছিল চাটনি, মিষ্টি, এদিকে ছিল দই।